আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ কারণেই বারবার বলি, প্রতিবেশীর সাথে লাগতে নেই, প্রতিবেশীর সাথে ঝামেলায় যেতে নেই, কারণ প্রতিবেশী হলো পরম বন্ধু। হঠাৎ করে যদি হার্ট অ্যাটাক করেন, তাহলে আপনার ওই দূরের বন্ধুরা আসতে আসতে আপনার 8-10 বার মরণ হয়ে যাবে, যদি প্রতিবেশীরা আপনাদেরকে মানে সাহায্য না করে। এটাই বাস্তবতা। দেখবেন একজন চিরশত্রু, তারপরেও যদি তার প্রতিবেশী মারা যায়, তাহলে সে সবার আগে দৌড়ে আসে সান্ত্বনা দিতে, আয়োজন করতে, সবার তার সেই শত্রুতা কিন্তু ভুলে যায়। কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, প্রতিবেশী সবার আগে ছুটে আসে। আর এই প্রতিবেশী যেমন শত্রু করে নিজের থেকেই তাদেরকে দূরে ঠেলে দেবেন বা তাদের সাথে শত্রুতা আরও বৃদ্ধি করবেন, তখন দেখবেন পাকিস্তানের মতন শুইতে অশান্তি, খাইতে অশান্তি, বসতে অশান্তি, নামাজ পড়তে অশান্তি, মানে অশান্তি, মানে যে কোনো স্কুলে বাচ্চা পড়ায় অশান্তি, কলেজে বাচ্চা পড়ায় অশান্তি, স্টেডিয়ামে খেলা দেখতে যে অশান্তি, কখন যে বোম এসে পড়ে, কখন আততায়ী মানে করে বোম মেরে উড়িয়ে দেয়, কখন গুলি করে, কখন ট্যাঙ্ক হামলা হয়, কখন বিমান হামলা হয়, এসব নিয়েই দিন কাটাতে হবে। যাই হোক, যে কথা বলছিলাম, ভারতকে চিরশত্রু মনে করেন। ভারত এই যে কিছু রাজনীতিবিদরা যারা বলেন ভারতের পণ্য দেখলেই তার মুখে ছুঁড়ে মারো, ভারতের পণ্য এদেশে চলবে না, অথচ দেখেন ঘন কুয়াশার কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 7টি যাত্রীবাহী বিমান অবতরণ করতে পারে নাই, ঘন কুয়াশার কারণে অবতরণ করতে পারে নাই। তারা নিরুপায় হয়ে প্রতিবেশী দেশ ভারতের কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দরে যাত্রীবাহী বিমানগুলো অবতরণ করেছে এবং কর্তৃপক্ষ বলেছে বিমান এবং যাত্রীসহ সকলেই ভালো আছে, কারো কোনো অসুবিধা হয়নি। কুয়াশা কেটে গেলেই তারা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবে। এখন মনে করেন ভারত বলছে তোদেরকে শেল্টার দেবো না, আশ্রয় দেবো না, তোরা কেমনে বাঁচিস। দেখেন 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যদি ভারত বলতো যে পাকিস্তানের সাথে যা পারিস কর, আমরা তোদের আশ্রয় দেবো না, আশ্রয় দেবো না, প্রশিক্ষণ দেবো না, অস্ত্র দেবো না, খাদ্য দেবো না, তাহলে আমাদের ওই পশ্চিম পাকিস্তানের সেই হিংস্র বর্বর, সেই নির্যাতন আমাদেরকে আজন্মকাল সহ্য করে যেতে হতো।
বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব, লাল সবুজের যে একটি পতাকা আছে, সেটা আমরা কোনোদিন পেতাম না। অথচ যে কালকে একজন বিশিষ্ট আইনজীবী উনি বলছিলেন, আমরা কেবল আইনজীবী বলছিলেন যে আমরা কেবল ভারতের আধিপত্যবাদ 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 বলে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী, ইন্দিরা গান্ধী এগুলো ভেঙে ফেলছি, কিন্তু তাদের মানে আধিপত্যবাদে তারা কোথায় উস্কানি দিয়েছে, কোথায় তারা যোগসাজশ আছে, কোথায় সহায়তা করেছে, সেটা কিন্তু কেউ কোনোভাবেই দেখাতে সক্ষম হচ্ছে না। বাস্তবতা ঠিক ওরকমই। আজ প্রতিবেশী ভারত না থাকলে বা ভারত যদি কোনো কারণে নোটাম জারি করে দেয়, চতুর্দিকে যে আকাশসীমা বন্ধ, তাহলে আমাদের কি হবে? <laughs> মানে একবারও আমরা ভাবি না। যখনই ভারত একটু পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেয়, পেঁয়াজের বাজারে আগুন। যখনই চাল দেওয়া বন্ধ করে দেয়, চালের বাজার আগুন। আজকে বলুক কাঁচামরিচ দেবে না, কালকে দেখবেন কাঁচামরিচের ওজন 1500, 1700, 1800 টাকা। আর এক সপ্তাহ বিক্রি করলে 200, 2000, 2500 টাকা কেজি হয়ে যেতে পারে। তা বাস্তবতা ঠিক অন্য ওই জায়গায় যেয়ে আটকে আছে। যারা এসব আধিপত্যবাদ বিরোধিতার গল্প শোনাচ্ছেন, দিন শেষে আমরা তো যে দেখছি তলে তলে সবই তো খাচ্ছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।